তুমি তা জানো না কিছু না জানিলে আমার সকল গান তবু তোমার লক্ষ্য করে যখন ঝরিয়া যাব হেমন্তের ঝড়ে পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘোরে ভরিবে কি মন সেদিন তোমার তোমার জীবনের ধার ক্ষয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের তুমি তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে আমি ঝরে যাব তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবু তোমারে লক্ষ্য করে রয়েছি সবুজ মাঠে ঘাসে আকাশ ছড়ায় আছে নীল হয়ে আকাশে আকাশে জীবনের রং তবু ফলানো কি হয় এইসব পৃথিবীতে নাই তাহা আকাশেও নাই তার স্থল ওই সমুদ্রের জল রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের শনে তারে আমি পাই নাই কোনো এক মানুষের মনে কোনো এক মানুষের তরে যে জিনিস বেঁচে থাকে হৃদয়ের নক্ষত্রের চেয়ে আরো নিঃশব্দ এক মানুষের মনে একবার কথা কয়ে দেশ ও দিকের দেবতা বোবা হয়ে পড়ে থাকে ভুলে যায় কথা যে আগুন উঠেছিল তাদের চোখের তলে জলে নিভে যায় ডুবে যায় তারা যায় নতুন আকাঙ্ক্ষা স্খলে আসে চলে আসে নতুন সময় পুরানো সে নক্ষত্রের দিন শেষ হয় নতুন এরা আসিতেছে বলে আমার বুকের থেকে তবুও কি পড়িয়াছে খোলে কোনো এক মানুষের তরে যেই প্রেম জ্বালাইছি পুরোহিত হয়ে তার বুকের উপরে আমি সেই পুরোহিত সেই পুরোহিত যে নক্ষত্র মরে যায় তাহার বুকের শীত লাগিতেছে আমার শরীরে যেই তারা জেগে আছে তার দিকে ফিরে তুমি আছো জেগে যে আকাশ জ্বলিতেছে তার মতো মনের আবেগে জেগে আছো জানি আছো তুমি এক নিশ্চয়তা হয়েছ নিশ্চয় হয়ে যায় আকাশের তলে কত আলো কত আগুনের কতবার বর্তমান হয়ে গেছে ব্যথিত অতীত লাগে শীত যে যায় নাই তার যে পৃথিবী জেগে আছে তার ঘাস আকাশ তোমার জীবনের স্বাদ লয়ে জেগে আছো তবু মৃত্তুর ব্যথা দিতে পারো তুমি তোমার আকাশে তুমি উষ্ণ হয়ে আছো তবু বাহিরের আকাশের শীতে নক্ষত্রের হইতেছে ক্ষয় নক্ষত্রের মতন হৃদয় পড়িতেছে ঝরে ক্লান্ত হয়ে শিশিরের মতো শব্দ করে জানো না তুমি তার সাদ তোমার নীতিছ ডেকে জীবন অবাধ জীবন অগাধ হেমন্তের ঝড়ে আমি ছড়িব যখন পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘোরে মন সেদিন তোমার তোমার আকাশ আলো জীবনের ধার যাবে সেদিন আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে আমি চলে যাব তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে